আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুগণ, আবার চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আজকে কিছু খাবারের কথা উল্লেখ করব, যে খাবারগুলো আমাদের শরীরের জন্য ভালো নয়। এই বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন, কারণ দেখো তোমাদের ফ্যামিলিতে তোমাদের বড় ভাই বোন আছে বা বাবা মা আছে বা দাদা দাদু আছে, নানা নানু আছে বা অনেক আত্মীয় স্বজন আছে। তো তাদেরকে এই যে আজকে যে কথাগুলো বলবো, যে অ্যাওয়ারনেসটা আমি তোমাদের মাঝে ছড়িয়ে দেব, সেই বিষয়গুলো ওনাদের সাথেও শেয়ার করবে। এখন হচ্ছে আমরা কোন কোন খাবারগুলো আমরা খাবো না বা যে খাবারগুলো আমাদের শরীরের জন্য ভালো নয়, চলো আমরা এক এক করে আলোচনা করি। আমরা যদি এক নম্বরে আমরা বলি, এক নম্বরে যে টপিকটা সেটা হচ্ছে সিগারেট এবং বিড়ি। অনেকে আছে যারা ধূমপান করে, হ্যাঁ, সিগারেট এবং বিড়ি দিয়ে। সিগারেট আর যে বিড়ি, এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, ঠিক আছে? তুমি যদি নিয়মিত সিগারেট এবং বিড়ির মাধ্যমে ধূমপান করো, এতে দেখা যাবে যে একটা সময় তুমি অসুস্থ হয়ে যাবে। বা অনেক গবেষণায় দেখা গেছে যে কারো কেউ যদি বিশ বছর বা তিরিশ বছর ধরে ধূমপান করে, একটা সময় যেমন চল্লিশ বছর বা এর এই এই এইজগুলোতে চল্লিশ, পঁয়তাল্লিশ বা পঞ্চাশে যেয়ে ফুসফুসে এক ধরনের রোগ হয়, যাকে আমরা সিওপিডি বলে থাকি। তো এই যে এটা এমন একটা সমস্যা ফুসফুসের, যে এটা তোমাকে পরবর্তীতে তুমি যতদিন দুনিয়াতে থাকবে দেখবে যে খুবই মারাত্মকভাবে মানে শারীরিক যে অক্ষমতা বা শ্বাস প্রশ্বাসের যে সমস্যা, মানে পুরো মানে প্রচুর কষ্ট হয় আসলে। এটা আমি তোমাকে ওইভাবে জাস্ট বোঝাতে চাচ্ছি যেটা, যে প্রচুর কষ্ট নিয়ে তখন থাকতে হয়, অনেক অবজারভেশনে থাকা লাগে, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি, এগুলো তো আছেই। তারপরেও এই সিগারেট এবং বিড়ি এই ধূমপানের কারণে আরও অনেক সমস্যা হতে পারে, যেমন যারা হাই প্রেশারের রোগী, তারপরে হচ্ছে যারা ডায়াবেটিসে ভুগছেন বা অন্যান্য সমস্যা, তাদের ক্ষেত্রে এই স্মোকিং বা এই ধূমপান কিন্তু মারাত্মক ক্ষতির কারণ হতে পারে, ঠিক আছে? তো আমরা এক নম্বরে আমরা সিগারেট এবং বিড়ির কথা বললাম। এখন আমরা কথা বলবো হচ্ছে জর্দা। জর্দা আমাদের বাংলাদেশের প্রায় অনেক মানুষই খেয়ে থাকে পানের সাথে। এই জর্দা কিন্তু আমাদের শরীরের জন্য ভালো নয়। যেমন এই জর্দা যারা নিয়মিতভাবে দেখা যাবে যে তাদের উচ্চ রক্তচাপ হতে পারে, আর অন্যান্য সমস্যা হতে পারে, শরীরের বিভিন্ন রোগ ব্যাধি হতে পারে। আবার দেখা গেছে যে অনেক সময় এই জর্দা প্রচুর পরিমাণে খেলে মুখে ঘা হয়ে যায়, তারপরে হচ্ছে মুখে ক্যান্সার পর্যন্ত হতে পারে। এটা কিন্তু খুবই মারাত্মক, ঠিক আছে? তো তোমার ফ্যামিলিতে যারা আছে, যারা পানের সাথে জর্দা খায়, তাদেরকে তোমরা বলবা যেন জর্দা না খায়। তারপরে হচ্ছে এক নম্বরে যে আমরা আলোচনা করেছি যেমন সিগারেটের বিড়ি, এই সিগারেট আর বিড়ি যেন এইগুলো দিয়ে যেন ধূমপান না করে, এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে বোঝায় বলতে হবে।
এখন আমরা তিন নম্বরে কোন বিষয়টা নিয়ে কথা বলবো? তিন নম্বরে আমরা বলতে চাচ্ছি যেমন হচ্ছে চুন। চুন কিন্তু আমাদের শরীরের জন্য ভালো নয়। হ্যাঁ, যারা চুন খায় দেখা যায় যে জিহ্বা একবারে অবস্থা খুবই খারাপ হয়ে যায়, মুখের যে গহ্বর সেখানে দেখা গেছে যে ক্ষয় হতে পারে, ক্ষয় হয়ে যায়, আরও অনেক সমস্যা হয়। তো এই চুনটাও কিন্তু আমাদের বাদ দিতে হবে। হ্যাঁ, সকলকেই বলবো যেন চুন বাদ দেয়। তো আজকে আমরা তিনটি টপিক নিয়ে আলোচনা করলাম। এক হচ্ছে সিগারেট এবং বিড়ি, দুই নম্বরে হচ্ছে জর্দা, তিন নম্বরে হচ্ছে চুন। তোমাদের ফ্যামিলিতে সকলকেই এই বিষয়গুলো নিয়ে সতর্ক করবা যেন এগুলো ওনারা পরিত্যাগ করে। আর তোমরা কমেন্টে অবশ্যই জানাব। আর প্রত্যেকের জন্য আমার পক্ষ থেকে দোয়া থাকবে, আল্লাহ যেন আমাদের প্রতিটি জিনিসকেই সহজ করে দেন। আর একটা বিষয় যে আমাদের তো দোয়া করতে হবে, হ্যাঁ, তোমার মালিকের কাছে দোয়া করবা, কারণ রবের কাছে যদি তুমি দোয়া না করো তাহলে কিন্তু কামিয়াবি যতই হও না কেন এটাতে কোনো শান্তি নেই, ঠিক আছে? আর পাশাপাশি হচ্ছে সবাই সবার পাশে থাকবা। আর আর কি বলবো, আহ আর কিছু বলার নাই। সকলেই ভালো থাকো। আজকে এই পর্যন্তই আমাদের ডার্ক স্টেশনের আড্ডা। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।